আমি শোনো, একটা কথা আছে।
হ্যাঁ, কি?
আমরা পিকনিকে যাচ্ছি, তুমি যাবে?
ঠিক, কিন্তু তোর মামা যা কিপটে, পয়সা কি দেবে?
তাহলে চলো, মাথায় একটা বুদ্ধি এসছে।
বুদ্ধি রে?
তাহলে মামার কাছ থেকে লুকিয়ে নাও।
ঠিক বলেছিস, দাঁড়া, একটা তো উপায় করতেই হবে, পিকনিক তো যেতেই হবে।
1, 2, 3, 4, 5, 6। টাকাটা রাখবো কোথায়? টাকাটা বালিশের তলায় রাখি, নাহলে টাকা ঝাড় হয়ে যাবে। দেখি এবার।
মনে হয় ঘুমাচ্ছে, এই ফাঁকে টাকাটা নিয়ে নি, পিকনিক যেতেই হবে।
হুম হুম।
ও, পায়ে একটু নমস্কার দিতে এসেছিলাম, পায়ে নমস্কার দিলে নাকি মন ভালো থাকে।
ঠিক আছে, ঠিক আছে।
আরে রূপসা, টাকা তো চুরিই করতে পারলাম না, তোর মামা তো দেখে ফেলেছে, এখন কি হবে?
কি হয়েছে? দাঁড়াও তাহলে আমি দেখে আসি, ধরো তুমি এটা। মামা, মামা, মামি কোথায়?
হুম। বাইরে কাজ করছে হয়তো, দেখ।
মামি, মামি, মামার মুখ এই দিকটায়।
হ্যাঁ, এদিকে।
বারবার করে আসছে, মনে হয় কোনো মতলব আছে।
ও বলল এইদিকে আছে।
No, no, no!
কোথায় টাকাটা রেখেছে?
হুম।
আরে নমস্কার দিতে এসেছিলাম।
বারবার নমস্কার, দক্ষিণা তো এইখানে আছে।
হ্যাঁ।